হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো চান্দুরা, আজকে নিয়ে আসলাম আরও একটি মানে অস্থির লেভেলে, যাই হোক ফানি ভিডিও, যাই হোক মানে র্যাঙ্কের মধ্যে তো এই জন্য মানে তোমাদেরকে বোঝাইতে চাইলাম। যাই হোক, ভিডিওটার একটা মুহূর্ত মিস করো না, without wasting any more time let's start our today's video.
মানে এক্সপায়ার ভাই আর এক্সপায়ার ভাইয়ের গার্লফ্রেন্ড, মানে মানে দুইটারে।
না না, এ কি বলো কি বলো, ছি, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, গার্লফ্রেন্ড না, বউ বউ।
বউ।
হুম হুম
হ্যাঁ, আর যাই হোক, দুইজনরে আমরা কিডন্যাপ করে নিয়ে আসবো আর কি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মানে এইটাই হচ্ছে কাহিনী।
হুম।
হ্যাঁ, র্যাঙ্ক স্টার্ট করে তারপর কথা কও ভাই।
আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা, চলো চলো, একটা
করলাম।
হ্যাঁ
একটা র্যাঙ্ক ম্যাচ খেলা যাক, চলো।
ভাই কোন সময় যে লাইভ এডি ভাইরাল করে দিত।
হ্যাঁ হ্যাঁ।
আরে রে চান্দু রে, এটা কোনো ভাইরাল হবে না।
কোনো সমস্যা হবে আরে সমস্যা না, আমার ভিডিও তো দেখ।
আরে শোনো শোনো শোনো, কালকে আমার ফ্রেন্ড একটা আছে এক্স ওর 24টা ওয়াচিং নিয়ে লাইভ করতেছে না, আমরা নর্মালি কাস্টম খেলার জন্য ডাকছে। তো এখন একটা টিমমেট একটা অনেক ভালো খেলছে, এখন অপোনেন্ট ওই কাস্টমে ওরা বলছে প্যানেল ইউজারও।
হুম হুম
এখন ওই প্যানেল ইউজার এটাকে এখন আমার হুকিক্স বলতেছে আমরা বলে ইউটিউবার, আমরা বলে প্যানেল ইউজার নিয়ে খেলি কে ইয়া দাদা এক্স আছে না, দাদা এক্স ওরে
হুম।
হ্যাঁ দাদা,
দিয়া বলাইছে, পুরা গ্রুপ গরম করে ফেলছে।
এই ল, এটা করলে তো সমস্যা।
মানে ভাই সিরিয়াসলি পোলার সাথে আমার ফ্রেন্ড লিস্টে ভাই পোলা অ্যাড নাই, কিছুতে ওর আমি চিনি না, কোনোদিন গেম খেলি নাই ওর সাথে। এখন ওই ভালো খেলে ভাই, প্যানেল ইউজার না ভালো খেলে।
মানে এক কথায় কন্ট্রোভার্সি হয়ে গেছে। রে খারাপ তো দেখো কতগুলো নামতাছে চান্দু, এইগুলোরে যদি মারতে পারি তাইলে একটা বড় সড় একটা।
দান মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে খারাপ তো দেখো রে, দেখো ফার্স্ট টাইম আমাদের রানা ভাইয়ের চিট করে দিছে একবারে, টপকাইতেছে কতগুলো।
আমি কোন ক্যারেক্টার ভাই? ক্যারেক্টার না, আমি ক্যারেক্টার আনি নাই, ক্যারেক্টার নিয়ে আসি নাই ভাই।
কিরে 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 খেয়ে গেছি ভাই ভাই, রিভাইভ রিভাইভ রিভাইভ, আরে ভাই
আরে চান্দু রে ভাই রে,
রিভাইভ, একটু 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 হোল্ড করো হোল্ড করো হোল্ড করো হোল্ড হোল্ড করো, রিভাইভ দিব আমরা।
আমি একা বেঁচে আছি।
এই পিছে পিছে
এই হোল্ড করো, প্যাক করো প্যাক করো প্যাক করো প্যাক করো,
ভাগো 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 ভাগো।
টেলিপোর্ট করো টেলিপোর্ট করো। না আসবে না আসবে না, ওই ভাবছে যে তুমি আসবা, আসবে না।
না না, আসবে না আসবে না। হ্যাঁ চলে যাও চলে যাও, সোজা চলে যাও। ইয়া কি ই করার দরকার নাই। হ্যাঁ টেলিপোর্ট করে দেই। বাবা সাবাস
নাইস,
ওরে
সাবাস। ওরে ওরে ওরে, একটু ভাই হোল্ড, একটু হোল্ড।
মেডিকেট করো। আরে সাইডে আছে সাইডে আছে সাইডে আছে সাইডে আছে সাইডে আছে, ওয়াল মারো ওয়াল মারো, ডাইনে আছে ডাইনে আছে ডাইনে আছে।
ডাইনে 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 ডাইনে,
যাও গো ভাইগে যাও গো ভাইগে যাও, চিপা যাও চিপা যাও, এই চিপা যাও।
ভাগো ভাগো, এনতে ভাগো, সোজা সোজা ভাগো। এই যে ভাই।
কি রে।